Hello friends, welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর আশা করি আমি তো ভালোই আছি। আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সেটাই আমি চাই।
হ্যাঁ,
দেখো, আর আমি Roy Bangla চ্যানেল থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওটা কী হতে চলেছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
তো দেখো এখন ওয়েদার প্রচণ্ড খারাপ আমাদের এখানে।
প্রচণ্ড খারাপ।
আর দেখো তোমার দাদা ভাই টাকা আছে 1000 টাকা, আমাকে বলছে কি বোর কাছে চাইছে, বলছে আমার কাছে 60 টাকা আছে, তোমার কাছে 100 টাকা আছে, সেই টাকাটা দাও না। তো আমার কাছে 100 টাকা আছে, সেই টাকাটা নেওয়ার জন্য সমান ওরকম করছে যে 60 টাকা আছে। আমি তাহলে তোমার মানিব্যাগটা দাও দেখি, আমি খুলে দেখি মানিব্যাগ দেখি, বলে 1000 টাকা পড়ে আছে। দেখো দেখাচ্ছি, মানিব্যাগটা দাও আমাকে, দাও মানিব্যাগটা। তো দেখো দিচ্ছে না, কীরকম বদমাইশ। দেখো দেখো আজকাল মানুষ না নিজের স্বামীদের নিজের বউকে বিশ্বাস করে না, তাহলে কি করে বলো নিজের স্বামীকে বউ বিশ্বাস করবে বলো?
আচ্ছা আচ্ছা,
এটা কি কখনো হয়?
না আমার কাছে 1000 টাকা কেউ খরচা করতে চায় এখন?
কখনো এটা বিশ্বাস করা যাবে না।
না না, 1000 টাকা, 1000 টাকা কেউ কি খরচা করতে চায় এখন?
তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মানিব্যাগটা আছে না, মানিব্যাগটা আমি তোমাদের দেখাচ্ছি টাকাটা কোথায় আছে।
ধরো আমার কাছে এখন টাকা,
এই দেখো আমার জন্য কোথায় টাকাটা লুকিয়ে রেখেছে। এই যে এই হচ্ছে 70 টাকা বেরিয়ে এলো, ঠিক আছে। আর দেখাচ্ছি তোমাদেরকে এই পাশে ক টাকা আছে, 1000 টাকা এর ভিতরে পড়ে আছে। আর আমার কাছে 100 টাকা আছে বলে সেই টাকাটা বের করার জন্য কত কি চেষ্টা করছে। আমার একটা বাচ্চা আছে, সে আমি তো সময় অসময় তার জন্য খাবার এটা ওটা আনি, তো আমি বাজে পয়সা নষ্ট করি না। আর তোমার দাদা ভাই সেটা বের করে নেওয়ার জন্য আমাকে খুব মানে সেই দুপুর থেকে সমান বিরক্ত করছে বলে বলে যে দাও দাও করে করে। তো যাই হোক বন্ধুরা,
আর কেউ কি 1000 টাকা খরচা করতে চায়?
এই 60 টাকা আমি দিয়ে দিলাম তোমার দাদা ভাইকে, দেখো দিচ্ছি দেখো। আর তোমাদের সামনে দেখো মানিব্যাগটা বের করছি, কোথায় টাকাটা রেখেছে দেখো আমার জন্য, যাতে আমি টাকাটা খুঁজে না পাই। ভাবে কি যে মেয়ে ছেলে মনে হয় যে বেটা ছেলেরা টাকা পয়সা রাখবে সেটা খুঁজে পাবে না, কিন্তু আমি ঠিক খুঁজে বের করে দেবো। এই দেখো কোথা দিয়ে বের করে দিলাম দেখতে পাচ্ছ? দেখো মানিব্যাগটা ধরো, আমার সাথে মিথ্যা কথা কেন বলবে? দেখো আমার সাথে সব সময় মিথ্যা কথা বলে এড়িয়ে চলতে চায়। তো দেখো বন্ধুরা, আমি আজকে দেখালাম এই 500 টাকা, এই 500 টাকা, আর তো দেখো এই 500 টাকা, তাহলে কত হলো?
তুমি এই কাজটা
1000 টাকা। তো তাহলে আমার সাথে মিথ্যা কথা বলে দিল 60 টাকা আছে আমার কাছে, 1000 টাকাটা বাদ দিয়ে মানে এক্সট্রা যে খুচরো পয়সা ছিল সেই 60 টাকা মানে আমাকে দেখাচ্ছে, বলছে 60 টাকা আছে।
আমার সাথে আজকে আজকে আমার সাথে প্র্যাঙ্ক করে দিলে, হ্যাঁ?
আমি কি দেখি তোমার পকেটে কি আছে, মানে একটা আমাকে দাও, দেবে না মোটে। তার মানে নিশ্চয়ই ওর কাছে 1000 টাকাই আছে। তাহলে দেখো আবার বলছে, আবার হাসছে। তো দেখো আমি শুয়েছিলাম, সেখান থেকে উঠে এসেছি, আমার সাথে মিথ্যা কথা বলে এরকম করে চলে এসছে। আর আমার ব্যাগও খুঁজে এসেছে বাবু, টাকা খুঁজতে গেছে, টাকা তো পাইনি। ভেবেছি ওই টাকাটা নিয়ে আমিও চলে আসবো। তাহলে কীরকম মাথায় প্ল্যান। তো দেখো আজকাল স্বামীর করে কি করে বিশ্বাস করবো বলো? স্বামীরা যদি বোর করে যদি না বিশ্বাস করে, তাহলে বউরা কি করে স্বামীকে বিশ্বাস করবে? তো বিশ্বাস করা কি উচিত তোমরা বলো বন্ধুরা? তো দেখো এখন যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখো, বাজারে যাচ্ছে। দেখো এখন গাড়ি মুছছে। এই দেখো, নাও টাকাটা ধরো। তুমি জানি তুমি কত সত্যি কথা বলতে পারো আমার সাথে, ভালো বলেছো। যাও ধরো ধরো।
আমার সাথে আজকে ভিডিও করলে তো এর পরিণাম আছে, এর পরিণাম বন্ধুরা তোমরাই বলে দিও আমি কি ভিডিও করব, কি প্ল্যান করব, এই ভিডিওটার মধ্যে বলে দিও।
তো দেখো আর বলি তোমাদেরকে, মানে আমার ভিডিও দেখে তো, আমার ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে এ করে, আর আমার ভিডিও একটা করে লাইক করবে আর একটা করে পুঙায় লাথি মারবে, এইরকম। তাহলে তুমি বলো, তোমরা বলো, সরি তুমি না, তোমরা বলো, একটা করে যদি ভিডিও দেখে, একটা করে যদি লাইক করে, তাহলে কি পুঙায় লাথি মারতে হবে? উনি আমার পুঙায় লাথি মারবে, এই কি কখনো সম্ভব বলো? তাহলে কিরকম লোক তাহলে ভেবে নাও, কিরকম বদমাইশি করে, কত আমার সাথে ইয়ে করতে পারে। তো দেখো বলছি তো দেখো হাসছে, আর তাই দেখো সোনাও দেখো উঠে গেছে, উঠে দেখো ও হাসছে, দেখো ওই দেখো, ওই দেখো ও আবার মাথা উঁচু করে গেছে। আজকে তুমি আমার সাথে মিথ্যা কথাই বললে, ঠিক আছে? তুমি না বলেছিলে 24 সাল পড়লে ভালো মনে চলবে, সবাইকে ভালোবাসবো, সেরকমভাবে চলবো, আমি মিথ্যা কথা কখনো বলবো না। তো এই নাকি তুমি বসে সাথে তুমি মিথ্যা কথা বলে যাচ্ছ?
সরো
ও বাবারে, কি
সরো সরো, আমি দেখতে পাইনি।
দেখ আমার পায়ে লেগেছে কিন্তু গাড়ি, দেখে শুনে ওখানে দেখো আমার এক্ষুনি মেরে দিচ্ছিল, এ দিন দুপুরবেলা আমার মেরে দেবে। হ্যাঁ আমাকে মেরে দেবে মা, দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা করতাম না, তো আজকে এই ভিডিওটা করতে আমি তোমাদের সাথে বাধ্য হলাম।
আজকে আমার সাথে এরকম করলে তো আমি দেখো কাল কবে প্ল্যান করবো বুঝতেই পারবো না।
তো দেখো আমার সাথে এরকম প্রতারণা করলো। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর দেখো তোমার এই দাদাভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। Bye, tata, okay.